ওরে বাবা রে, ওরে মরে গেলাম রে। ও গিন্নি, গিন্নি কোথায় গেলি রে? ওরে শালা আমি আর বাঁচবো না রে। ওরে ওরে মারে, ওরে শালা মরে গেলাম রে। ও গিন্নি রে,
কি হলো? তোমার মতন শান্তিতে একটা সিরিয়ালও দেখতে পারবো না নাকি?
শালা আমি শালা শরীর খারাপে মরে যাচ্ছি, আরো সিরিয়াল দেখার জন্য পাগল হয়ে গিয়েছে।
কি হয়েছে কি?
আরে গিন্নি, আমার ভীষণ পেট ব্যথা করছে রে, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চল, তা নাহলে মনে হয় আমি বাঁচবো না রে।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চল গিন্নি রে, চল আমাকে নিয়ে চল।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা? আমি বলতে পারবো না। সে কি, আপনি না বললে আমি চিকিৎসা করবো কি করে? আমার লজ্জা করছে। আরে লজ্জা করলে কি করে হবে? আপনার অসুবিধাটা কি সেটা তো আমাকে বলতে হবে। হ্যাঁ, আমার কি একটা মান সম্মান নেই? আপনার পাশে একটা অন্য মেয়ে ছিল আছে, তার সামনে কি করে বলবো? আরে কি আশ্চর্য, এ তো আমার নার্স, এ তোমার কাছে থাকবেই। ও আমার নাচ ফাচের দরকার নেই, নাচের দরকার নেই, মাছের দরকার নেই, আমি বলতে পারবো না। উফ, কি মুশকিল। আচ্ছা নার্স। হ্যাঁ বলুন স্যার। তুমি একটু ওদিকে যাও তো।
আচ্ছা স্যার, এরকম আর দু একটা রোগী পেলে তাহলে তো আমার চাকরি থাকবে না মনে হচ্ছে, যত সব।
হ্যাঁ এবার বলুন। আমার ভীষণ লজ্জা করছে। আশ্চর্য। ঠিক আছে তাহলে আমি এখান থেকে চলে যাই, তারপর আপনি আপনার এই চেয়ার টেবিলের কাছে বলুন নাকি? না না না, বলছি স্যার, বলছি স্যার, ঘটনা হচ্ছে ওই আমার ওই প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের সমস্যা? হ্যাঁ, মানে ওই ঠিক মতন প্রস্রাব করতে পারছি না, জ্বালা পোড়া করছে, আর এই মানে ফোঁটা ফোঁটা পড়ছে। আচ্ছা আচ্ছা, দেখি আপনার চোখটা দেখি। হ্যাঁ এই দেখুন। আচ্ছা আচ্ছা, এবার একটু হা করুন, বাড়া করে। হ্যাঁ, এ হে, এ কি করেছেন? হ্যাঁ, অবস্থা তো একদম খারাপ করে এনেছেন। হ্যাঁ, কিছুদিন আগে আসতে পারেননি? ও ডাক্তারবাবু, আমি কি তাহলে বাঁচবো না? ঠিক আছে ঠিক আছে, শুনুন, আপাতত এখানে কিছু করার নেই, আপনাকে আমি একটা নার্সিংহোমের ঠিকানা দিচ্ছি, এখানে গিয়ে ভর্তি হন। ওইখানে ভর্তি হলে পরে আপনি ভালো হয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে তাই করুন।
হ্যাঁ, এই নিন। আর আপাতত এইগুলো খেতে থাকুন, কেমন? আর এই দু একদিনের মধ্যে এই নার্সিংহোমে ভর্তি হয়ে যাবেন।
ঠিক আছে, চলো গিন্নি।
হ্যাঁ চলো। যত সব যাই।
তাই তো, হ্যাঁ টিভিতে খবর দেখলাম আমার স্বামীটাকে যে নার্সিংহোমে ভর্তি করেছি সেই নার্সিংহোমে আগুন লেগে গেছে। হ্যাঁ, সব রোগী, ডাক্তার, নার্স অনেকেই মারা গেছে। হ্যাঁ, আবার এও শুনলাম যে যারা যারা মারা গেছে তাদের পরিবারকে 5 লাখ টাকা করে দেবে। 5 লাখ টাকা, আহ কি মজা, 5 লাখ টাকা পেয়ে যাব। কি মজা, 5 লাখ টাকা পাবো।
বাবা
কে? কি আমার মিনসিটার মনে দেখি তো দরজাটা খুলে।
ওরা তাদের দরজা খোল রে।
এই কি ব্যাপার, তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ, কেন তুই চাস না আমি বেঁচে থাকি?
না মানে একটু আগে খবরে দেখলাম তুমি যে নার্সিংহোমে ভর্তি হচ্ছ সেই নার্সিংহোমে আগুন জ্বলে লেগে গেছে, মানে অনেক রোগী, অনেক ডাক্তার, নার্স মারা গেছে।
হ্যাঁ ঠিকই শুনেছিস। আমার খুব বিড়ির নেশা পেয়েছিল বুঝলি, এবার ওই বিড়ির জন্য নার্সিংহোমের বাইরে এসেছিলাম, আর আমি যেই বাইরে এসেছি হঠাৎ করে দিকে আগুন লেগে গিয়েছে, যারা ভেতরে ছিল তারা সব মরে গিয়েছে, আমি বেঁচে গিয়েছি।
এর জন্য তো তোমাকে বারবার বলি বিড়ি খেও না, বিড়ি খেও না। হ্যাঁ, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দিলে তো আমার 5 লাখ টাকা লোকসান করে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুই কি চাস আমি মরে যাই আর তুই 5 লাখ টাকা নিবি? তার মানে আমাকে তুই ভালোবাসিস নে?
এই আমি কখন বললাম গো তোমাকে ভালোবাসি না? হ্যাঁ
ওরে চল আবার সেই ডাক্তারের কাছে যাই, আমার রোগ তার ভালো হয়নি।
আচ্ছা ঠিক আছে যাও, এবার তুমি একা একাই যাও, আমি সঙ্গে যেতে পারবো না।
ঠিক আছে তাহলে আমি একাই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে যাও।
আচ্ছা যাচ্ছি।
ইসরি, মিনসেটা মরল না, আমরা 5 লাখ টাকা পেলাম না। যাক, কপালে না থাকলে ঘি, ঠক ঠকালে হবে কি?
উরি বাবা রে, উরে মা রে, ওরে আর পারছি না রে। এ ভাই, তোমার আবার কি হয়েছে? তোমার কি সমস্যা? ওরে ভাই, আমার এই কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য সেটা আবার কি? ভাই, পায়খানা করতে খুব কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে মনে হয় যেন চিড়ি বিড়ি বেরিয়ে যাচ্ছে। পায়খানা করতে পারছি না ঠিক মতন, খুব জ্বালা হচ্ছে। ভাই, তোমার কি সমস্যা? তোমার হচ্ছে কোষ্ঠকাঠিন্য, আর আমার হচ্ছে মূত্রকাঠিন্য। মানে মানে তোমার হচ্ছে পায়খানায় কষ্ট, আর আমার হচ্ছে প্রস্রাবে কষ্ট। ও
পটল চাঁদকে ভেতরে আসুন।
যাচ্ছি, আমার ডাক পড়েছে, আমি যাই। হ্যাঁ
শুনুন, আপনার যা কন্ডিশন দেখলাম, রিপোর্টপত্র, আপনি এক কাজ করুন, এই বাইরে গিয়ে প্রস্রাব করে টেস্ট করে নিয়ে আসুন, তারপর আপনার চিকিৎসা করব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ডাক্তার বলল বাইরে গিয়ে প্রস্রাব করে টেস্ট করিয়ে আনতে। এই তো। ভাই, ভাই কি হইল? ভাই, এটা একটু টেস্ট করে দেখো তো। এটা কি? ভাই ভালো জিনিস, অনেক কষ্ট করে বের করেছি। এই না ভাই, একটু টেস্ট করো। কেমন লাগছে ভাই টেস্টটা? ভাই টেস্টটা কেমন ঝাঁঝালো ঝাঁঝালো লাগছে, আর কেমন নোনতা নোনতা। ও, আমার ঠিক মতন টেস্ট করতে পারছো না, দাঁড়া। অদিদি, তুমি একটু টেস্ট করে দেখো তো। এটা কি ভালো জিনিস, একটু টেস্ট করতে বললে একটু টেস্ট করে দেখো কেমন লাগছে, তুমি একটু বলো। এই নাও দেখি।
বাবা আগা কেমন লাগছে? কেমন ঝাঁঝালো আর তামাটে তামাটে লাগছে। ও ও দাদা, দাদা গো, তুমি একটু টেস্ট করে দেখো না। আরে ভাই, কি নিয়ে এসেছো? সবাইকে শুধু টেস্ট করাচ্ছ? হ্যাঁ, দুজন তো টেস্ট করেছে, আবার আমাকে টেস্ট করতে হবে কেন? এটা কি আছে? না মানে ডাক্তারবাবু আমাকে বলেছে, মানে আমার তো ওই প্রস্রাবের সমস্যা, তাই ডাক্তার বলেছে বাইরে যাও, বাইরে গিয়ে প্রস্রাব করে টেস্ট করিয়ে আনো, তাই তোমাদেরকে দিয়ে একটু টেস্ট করালাম। কি আমাদের দিয়ে প্রস্রাব টেস্ট করেছে? এই শালা, শালা তুই আমাকে দিয়ে প্রস্রাব টেস্ট, শালাকে মার মার শালা। ওরে রে ওরে ওরে মারছিস কেন রে? ওরে আমি কি করেছি? ডাক্তারই তো বললো। এই শালা ডাক্তার এইভাবে টেস্ট করতে বলেছে? হারামজাদা, তুই তো প্রস্রাব টেস্ট করিয়েছিস। ওরে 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 শালা, আমি আর বাঁচবো না রে। ওরে আমি তো বুঝতে পারিনি রে কিভাবে টেস্ট করাতে হয়। আমি তো ভেবেছি খেয়ে টেস্ট করাতে হয়, তাই তো সবাইকে খাইয়েছি। ছি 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 ছি, শালা অসভ্য কোথাকার। শালা আমার এমনিতে কোষ্ঠকাঠিন্য। শালা যাই, আয় চলো আমরা সবাই চলে যাই। ওরে বাবা রে, শালা কি পেদানি দিল রে। না আমি আর কোনো কথা শুনবো না, শালা বাড়ি চলে যাব। শালা ডাক্তার বলবে তো যে মূত্র পরীক্ষা করতে, আমাকে বলতে টেস্ট করিয়ে আনাতে, কেন পরীক্ষা বললে না কেন? তাহলে তার আমি কাউকে টেস্ট করাতাম না। দাদারা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নমস্কার।